আর কত বনের ইজ্জত নিলে পাবি তোরা সুখ এইভাবে আর কত মায়ের খালি করবি বুক কত বোনের ইজ্জত নিলে পাবি তোরা আর কত মায়ের খালি করবি বুক ওরে জানোয়ারের দল্লা তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব জার তোদের মা বোন কি ওরে জানোয়ারের দল্লা তোদের মোটেও লজ্জা নেই তোরা কি সব জানো যে মা বন কি নেই আর কতদিন দেখব এ সব হায়নার চলাচল বিদ্রোহের কাজ তুলে দীপ্ত কণ্ঠে বল বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি फांसी চাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই জমিনে ধর্ষকদের ফাঁসি চা আজ লজ্জিত আমি একা নই শুধু লজ্জিত গোটা দেশ ক্ষমতার ওই দাপটে আমরা পিছিয়ে হলাম শেষ মাদ্রাসা শিশু নিপীড়নকারী ধরছে মোল্লা সাজ কোথায় গেল ইমান আমল কোথায় তোদের লাজ জাহিলি যুগের বর্বরতাও হার মানিয়েছে আজ কোথায় জাতি চুপ কেন তুমি দেখাও তোমার ওই বদমাস মাসগুলো বড্ড বেড়েছে সহ্য হয় না তাই জেগে ওঠো ওরে দামালেরা আজ শ্লোগান সবাই বিচার চাই বিচার চাই বিচার চাই এই মাটিতেই ধর্ষকদের ফাঁসি চাই বিচার চাই বিচার চাই বিচার চাই امی نه دارش در فاش.